ময়মনসিংহের গফরগাঁয়ে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর আনন্দ মিছিল করেন বিএনপি নেতাকর্মীরা। সেই মিছিলের মধ্যে প্রকাশ্যে অবৈধ অস্ত্র ব্যবসায়ী রাজীব ও তার ভাই রাকিব প্রকাশ্যে গুলি করে আক্তার নামের এক যুবককে আহত করে। এই ঘটনায় জড়িত রাকিব ও রাজীবকে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গফরগাঁও থানার সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন স্থানীয় এলাকাবাসী। পরে মানববন্ধন শেষে মিছিল নিয়ে গফরগাঁয়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এলাকাবাসী।
ছাত্রলীগের দুর্ধর্ষ সন্ত্রাসী মোতালেবের ছেলে রাজীব এবং রাকিব উপর থেকে সাত আটটা গুলি করেছে। একটি গুলি আমার ছোট ভাই আক্তারের বুকে লেগেছে, আরেকটা গুলি এক ছেলের বুকে লেগেছে। তাদের ফাঁসি এবং দ্রুত আইনের আওতায় তাদের ফাঁসি কামনা করছি।
আমরা মামলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তবে গফরগাঁওবাসী পক্ষ থেকে আমরা জানাতে চাই, এসব সন্ত্রাসী আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ, বাবেলের গুন্ডা এবং তাদের আয়নাঘরের সন্ধান করে এদেরকে কঠোরভাবে গফরগাঁও থেকে দমন করতে হবে।
পাঁচই জানুয়ারি ডিসেম্বর যেদিন আমরা বিষয় বিজয় মিছিল করি, সেই দিন পাঁচ পাঁচটি গুলি করেছে এবং আরেকটি ছাত্রের উপর তারা নির্মমভাবে গুলি করেছে। তবে আক্তার যেভাবে গুলিবিদ্ধ হয়েছে, সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা চাই এই বাবেলের দোসর বাহিনী যারা আছে তাদের দিয়ে এই কাজটি করিয়েছে, তাদের অতি দ্রুত ফাঁসি এবং বিচারের দাবি করছি।
তবে এ বিষয়ে স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে কথা হলে জানান, আইনি প্রক্রিয়া অব্যাহত আছে। আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীকে সাথে নিয়ে কাজ করছে স্থানীয় পুলিশ প্রশাসন। দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হবে। সাব্বির রেহান, আনন্দ টিভি, গফরগাঁও, ময়মনসিংহ।